ঝালে ঝোলে অম্বলে মজা আছে সবেতে, দেখা হবে বন্ধু প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেল।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যার দান। এক কন্যা রাধে বাড়ে, এক কন্যা খায়, আর এক কন্যা রাগ করে বাপের বাড়ি যায়। না না, আপনাদের কোথাও যেতে হবে না, আপনাদের রান্নায় হেল্প করার জন্য আমি আছি তো নাকি? হ্যাঁ, নমস্কার, প্রণবের হেসেলে আপনাদের সকলকে স্বাগত। এই বর্ষায় জিভের স্বাদ মেটাতে প্রণবের হেসেলে আপনারা দেখছেন রিমঝিমে বর্ষায় স্বাদ জাগে রসনায়। গরমকাল থেকে বর্ষাকাল, এই সময়ের অতি পরিচিত সবজি হচ্ছে কাকরোল। এই কাকরোল খাওয়া যেমন উপকার, তেমনি এই কাকরোল দিয়ে তৈরি হয় নানা রকম পদ। আর প্রণবের হেসেল মানেই তো ভিন্ন স্বাদের রান্না। আজ আপনাদের জন্য বানাতে চলেছি বর্ষার স্পেশাল কাকরোলের মালাইকারি। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই কাকরোলের মালাইকারি বানাতে আমাদের লাগছে কাকরোল, কুড়ি গ্রাম সাদা সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, গোটা ছয় কাঁচা লঙ্কা বাটা, কুড়ি গ্রাম পোস্ত বাটা, কালো জিরে, আড়াইশো গ্রাম নারকলের দুধ, ফোর টেবিল স্পুন সর্ষের তেল, দুটো গোটা শুকনো লঙ্কা, চিনি ও লবণ। এখানে আমরা নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম কাঁকরোল। তার মধ্যেই প্রথমে দিয়ে দিলাম ছোট চামচের দু চামচ লবণ আর ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এবার কাঁকরোলগুলোকে ভালোভাবে ঝাঁকিয়ে হলুদ লবণ মাখিয়ে নিলাম। এবার একটি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে একে একে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো কাঁকরোলগুলো। তারপর কাঁকরোলগুলো হালকা ভেজে তুলে নিলাম। এবার ওই কাঁকরোল ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর ছোট চামচের এক চামচ কালো জিরে। এবার তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা, আর দিলাম পোস্ত বাটা, আর দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আবারও একটু কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নারকোলের দুধ। দুধটা দেওয়া মাত্রই কন্টিনিউ নাড়তে হবে, না হলে দুধটা কেটে যেতে পারে। এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকরোলগুলো।
কাঁকরোলগুলো দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে মিনিট পাঁচেকের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট পর ঢাকনাটি তুলে হালকা নাড়িয়ে চাড়িয়ে ওপর দিয়ে ছোট চামচের এক চামচ চিনি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি কাঁকরোলের মালাইকারি। আচ্ছা, রান্না তো হলো, এবার টেস্ট করে দেখি কেমন লাগছে। হুম, চরম। তাহলে খাওয়া দাওয়া তো কমপ্লিট। খেয়ে আমার কেমন লেগেছে সেটা তো আমি জানিয়ে দিলাম, আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে যেটা করার সেটা করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।
Pranaber Heshel, Pranaber Heshel, Pranaber Heshel.